দর্শক, বসুন্ধরা সিটিতে চলে আসছি লেভেল সিক্সে। দেখেন মিয়াকোর কত বড় একটা শোরুম, এখানে সবচাইতে বড় শোরুম বাংলাদেশের মিয়াকোর শোরুমে আমরা এই মুহূর্তে চলে আসছি। আমি একটু ভেতরে যাব, আজকে কথা বলার চেষ্টা করব আমি বাবু ভাইয়ের সাথে। বাবু ভাই, এইগুলা কি এত বড় বড়
এগুলা এয়ার কুলার।
এয়ার কুলার? এত বড়?
হ্যাঁ, এর আগে আসলে এত বড় সাইজের এয়ার কুলার কখনো আসেনি আমাদের, ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু আমাদের না বলা যায়, অনেক ব্র্যান্ডের ক্ষেত্রেই এত বড় এয়ার কুলার আসলে আসেনি। সবচেয়ে বড় সাইজের এয়ার কুলার একশো পাঁচ লিটার,
আমিও দেখি নাই ভাই। একশো পাঁচ লিটার এয়ার কুলার।
একশো পাঁচ লিটার ক্যাপাসিটি সাইজের আপনারা এয়ার কুলার পেয়ে যাচ্ছেন বাজারে এখন অ্যাভেলেবল। এবং সবচেয়ে বড় সাইজের পাখা, বিশ ইঞ্চি পাখা, সবচেয়ে বড় সাইজের, সবচেয়ে বড় সাইজের পাখা দিয়েই এখন পেয়ে যাচ্ছেন বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি এই মডেলগুলো এখন পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটে ক্যাটাগরি এসেছে আমাদের।
ভাই, এত বড় এয়ার কুলার, আসলে এয়ার কুলারের কাজটা কেমন হবে এত বড় এয়ার কুলারের?
এয়ার কুলার আসলে আমরা অনেক সময় দেখি এখন বর্তমানে যেটা হয়েছে, অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, কিন্তু আপনি যদি কথা কাজের মিল রেখে কেনার সময় কেনেন তাহলে আর আপনার প্রবলেম হয় না।
হুম হুম
কারণ আপনি এয়ার কুলার কেনার সময় যদি মনে করেন যে আমি এসি কেনার স্বাদ পেয়ে যাবো, এসি কিনে ফেললাম, তাহলে আপনি ভুলের মধ্যেই আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে আপনাকে বুঝতে হবে যে আপনাকে বুঝেই নিতে হবে এটা এয়ার কুলার।
আচ্ছা,
কোনো দোকানদার ভাই কিন্তু আপনাকে এসি বলে বিক্রি করেনি, যারা বলছে তাদের বিষয়, বাট আমরা কখনো এসি বলে এয়ার কুলার বিক্রি করিনি।
হুম হুম, আচ্ছা,
কারণ এসি তো মিয়াকোর আছে, এসির স্বাদ একরকম, এয়ার কুলারের স্বাদ একরকম।
এসিও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
এটার নাম হচ্ছে air cooler. Air Cooler মানে এয়ার মানে হচ্ছে বাতাস, এটা বাংলা অর্থ বাতাস, আপনিও জানেন আমিও জানি, যারা পড়ালেখা মোটামুটি টুকটাক জানেন সবাই জানেন।
Air cooler. হুম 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 হুম,
এয়ার মানে বাতাস, কুলার মানে ঠান্ডা, কুল, শীতল বাতাস।
ঠান্ডা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, শীতল বাতাস, ইয়েস, আচ্ছা
এটা ঠান্ডা বাতাসের একটা মেশিন, এটা আপনাকে বাতাস দিবে। আপনি খোলা আকাশের নিচে ছাড়লেও আপনাকে বাতাস দিবে ওর মতো করেই।
আচ্ছা, হুম হুম
বাতাসটা ঠান্ডা। ঠান্ডা কেন? আপনি উপরে ছাদে যখন আমরা সিলিং ফ্যান ব্যবহার করি, সিলিং ফ্যান নর্মালি হয় হচ্ছে ব্লেডগুলো অ্যালুমিনিয়ামের, এরপরে ছাদের একটা তাপমাত্রা থাকে, যার কারণে ওই বাতাসটা আমাদের কাছে গরম লাগে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কারণে ছাদের একটা তাপমাত্রা এখানে মুভ করে সে, এখানে একটা বিষয়।
গরম লাগে, হুম হুম হুম, আচ্ছা
আর এয়ার কুলারটা কিন্তু ছাদের তাপমাত্রা পায় না, ও নিচে থাকে, রুমের রুমের নিচে থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর জন্য হয় কি, আর এর যেহেতু ব্লেডগুলো প্লাস্টিকের, এয়ার কুলারের ব্লেড কিন্তু প্লাস্টিকের হয়, প্লাস্টিকের বাতাস।
হুম হুম হুম, প্লাস্টিকের,
আপনি যদি মনে করেন আপনি চার্জার ফ্যান সম্বন্ধে সবার কিন্তু টুকটাক আইডিয়া আছে, চার্জার ফ্যানের বাতাস কিন্তু আমাদের কাছে আরাম লাগে, তার কারণ ওটা ব্লেডটা হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরাম লাগে, ইয়েস, হুম হুম হুম,
প্লাস্টিকের ব্লেডের বাতাসটা খুব স্মুথ হয়, বাতাসটা গায়ে লাগে, ভালো লাগে, এই হচ্ছে বিষয়।
ইয়েস,
ঠিক ওইটারই আপডেটটা হচ্ছে গিয়ে air cooler.
Air cooler,
air কুলারের হচ্ছে গিয়ে একইভাবে আপনার যে ব্লেডগুলো হয় হচ্ছে ফাইবার বা প্লাস্টিকের, যার কারণে এটা বাতাসটা শীতল হয়, ভালো লাগে, বাতাসটা ভালো লাগে।
হুম হুম,
আর এছাড়াও এয়ার কুলারে হয় কি, তিন পাশ দিয়েই পানি উঠানামা করে, তিন পাশেই হানি প্যাড আছে, তিন পাশে হানি প্যাড থাকার কারণে তিন পাশ দিয়ে পানি উঠানামা করে, যার কারণে হচ্ছে গিয়ে এই পানিটা উঠানামা করার কারণে তিন পাশের পরিবেশটা শীতল থাকে তার।
আচ্ছা, এই এয়ার কুলারের তিন পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেমন আপনি পুকুর পাড়ে যদি আপনি দাঁড়ান, পুকুর পাড়ের যে বাতাসটা আর একদম খোলা মাঠের যে বাতাসটা, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য পাবেন আপনি, একটু ডিফারেন্ট আছে।
হুম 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 হ্যাঁ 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 ডিফারেন্ট আছে অবশ্যই।
যদি আপনি বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, আপনি বুঝবেন যে দুইটার পার্থক্য আছে।
হ্যাঁ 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 বুঝবেন, ইয়েস। হুম হুম
কারণ আপনি রোদের থেকে যে বাতাসটা আসতেছে এটা একটু গরম, আর যদি আপনি পানির পাশে বসেন, পুকুর পাড়ে বসেন, সে বাতাসটা আর একটু আরামদায়ক, একটু শীতল হয়।
গরম, হুম হুম আর একটু আরামদায়ক, ইয়েস।
তার কারণ এটা পানির উপর দিয়ে আসতেছে, পানি থেকে কিন্তু একটা বাষ্প আকারে গরম চুষে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সূর্য যখন তাপ দেয়, এই জিনিসটা যদি আমরা পড়ালেখা করি আমরা জানি, সূর্য যখন তাপ দেয় সূর্য কিন্তু পানি চষে পৃথিবী থেকে, এখানে পানি চষে পানির জায়গা থেকে।
অবশ্যই। হুম হুম হুম
ঠিক এই জন্য পানির উপর দিয়ে যখন বাতাসটা আসে আপনার গায়ে কিন্তু শীতল বাতাসই লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি এই জিনিসগুলো মাইন্ডে রেখে কেনাকাটা করেন, এয়ার কুলার কেনেন, তাহলে আপনাকে আর গাধা হতে হবে না, আপনাকে আর বোকা হতে হবে না, আপনাকে ধোকা খেতে হবে না, ঠকবেন না।
আচ্ছা, আপনি ঠকবেন না।
এখন আপনি নির্দিষ্টভাবে না জেনে যদি আপনি এসি মনে করে কেনেন তাহলে আপনি ঠকবেন।
ইয়েস ইয়েস।
যেমন আমি আজকে সকালে যদি একটা ঘটনা শেয়ার করি, আমার পাশের গ্রামেরই এক ভাই আমার থেকে রিচার্জেবল এয়ার কুলার চেয়েছে, আমি দিতে পারিনি।
আচ্ছা।
পরে উনি অন্য জায়গা থেকে নিবে, দাম বাড়িয়ে নিবে। আমি ওনাকে না করেছিলাম যে রিচার্জেবল এয়ার কুলারটা না নেওয়ার জন্য, কারণ আপনি রিচার্জেবল এয়ার কুলারটা নর্মালি হচ্ছে ছোট ব্যাটারি, এটার ব্যাকআপটা কম দিবে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন উনি নেওয়ার পরে ওই দোকানদার ভাইয়ের সাথে গ্যাঞ্জাম করতেছে, ভাই আমি বাবুর পরিচিত, আপনাকে এটা চেঞ্জ করে দিতে হবে, কাজ হয় না।
আচ্ছা। আচ্ছা,
এখন দোকানদার ভাই আমাকে ফোন দেওয়ার পর আমি বললাম যে না দরকার না, ওনাকে বললাম আমার সাথে কথা বলার জন্য। কিন্তু আমি তো ওনাকে আগে নিষেধ করেছি, আমি ওনাকে কিন্তু আহামরি স্বপ্ন আগেও দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ নিষেধ করেছেন। হুম হুম হুম
এখন আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি নিজেই কিনতে গেলেন, তাহলে আপনি কি করলেন, বোকামি করলেন।
বোকামি করলেন, ইয়েস।
কারণ উনি এসির মতো চিন্তা করে কিনছেন, আর এসির মতো চিন্তা করে আপনি এয়ার কুলার কিনলে হবে না, আপনাকে এয়ার কুলার এয়ার কুলার মতো করে চিন্তা করেই কিনতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আজকের লাইভে কি আপনি মোটামুটি এয়ার কুলারের একটা গোপন সন্ধান দিয়ে দিলেন, মানে এটা আসলে কি কাজে?
ঠিক আছে, এবার আমরা আসি এয়ার কুলারে। যে মানে ভুলটা ভাঙিয়ে দিলাম আপনার, যে ভুলের মধ্যে যদি থাকেন, হ্যাঁ থাকে, সেটা আপনি ভেঙে দিলাম।
হ্যাঁ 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 মানুষের সাধারণত ভুল যেটা আছে, ইয়েস,
যে এবার আসি এয়ার কুলার। এয়ার কুলার আপনাকে ছাড়তে হলে কিন্তু চালাতে হলে আপনাকে যেটা করতে হবে, রুমের দরজা অথবা জানলা যে কোনো একটা পার্ট খোলা রাখতে হবে।
নিয়ম জানতে হবে। আচ্ছা,
এয়ার কুলার চালানোর কিছু নিয়মাবলীও থাকে, কারণ রুমের দরজা জানলা বন্ধ করে চালাবেন তাহলে হবে কি গরম ওয়েদারটাই সে ভিতরে ঘুরফাক করবে, যার কারণে আপনার কাছে খারাপ লাগবে, অস্বস্তি লাগবে।
হুম হুম ঘুরপাক করবে। আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাকে এয়ার কুলার চালাতে গেলে যেটা করতে হবে, রুমের যে কোনো একটা দরজা বা যে কোনো একটা জানালার পাট খোলা রাখতে হবে।
জানালা খুলে রাখতে হবে, ইয়েস।
এয়ার কুলারের যে কাজ সেটা হচ্ছে সে গরম বাতাসটাকে হচ্ছে টানে, গরম বাতাসটা চতুর্পাশ তিন পাশ থেকে, পিছনের তিন পাশ থেকে গরম বাতাসটাকে সে টানে, টেনে সে এদিক থেকে ঠান্ডা বাতাসটাকে থ্রো করে।
আচ্ছা আচ্ছা, তিন পাশ থেকে টানে। আচ্ছা আচ্ছা
এখন ঠান্ডা বাতাস গরম টেনে ঠান্ডা কিভাবে থ্রো করে সেটা আপনি হয়তো বলবেন যে ভাই মনে অশিক্ষিতের মতো কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম এক্স্যাক্টলি,
না ভাই, এরকম কিছু না। যেহেতু এখানে পানি উঠানামা করছে, এই হানি প্যাডটা দিয়ে এখানে পানি উঠবে, পানি উঠে পানিটা তিন পাশ দিয়ে পানিটা নামবে, আর তিন পাশ দিয়ে যখন পানিটা নামবে তখন এখানে কিন্তু ঠান্ডা বাতাস তৈরি হচ্ছে পানির কারণে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এখানে যদি আপনি আইস দিচ্ছেন, আইসের কারণে পানিটা ঠান্ডা, আর ঠান্ডা পানি থেকে সেখান থেকে আপনার ও ঠান্ডা বাতাস তৈরি করে ঠান্ডা বাতাসটাকে থ্রো করছে, যার কারণে রুমের যে গরম টেম্পারেচারটা থাকে, গরম যে ওয়েদারটা থাকে, সেটা সে শীতল করে।
হ্যাঁ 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 আচ্ছা, হুম হুম শীতল করে,
আস্তে আস্তে করে রুমের টেম্পারেচারটা কমবে, আপনার কাছে আরাম লাগবে। এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনার এটা কতটুকু কার্যকর হবে, আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে বলবেন, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়বো, যদি আমার এয়ার কুলারের কাজ না হয় আমি টাকা রিটার্ন করব, টাকা রিটার্ন করে আপনার এয়ার কুলার আমি ফেরত নিয়ে আসবো।
ইয়েস, হ্যাঁ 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 টাকা রিটার্ন করবেন, ওকে।
তবে আপনাকে এয়ার কুলার এয়ার কুলার মনে করে কিনতে হবে, আপনাকে এসি মনে করে এয়ার কুলার কেনা যাবে না।
আচ্ছা, আমি দুটো কথা কথা আসলে বলতে চাই দর্শকদেরকে, যারা হচ্ছে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, আজকে কতটা ভেঙে বাবু ভাই বোঝাচ্ছে যে এয়ার কুলারের আসলে কাজগুলা কি, কিভাবে করবে, আসলে এয়ার কুলার আপনারা কিভাবে কিনবেন, কি বুঝে কিনবেন, ডিটেলসে কিন্তু কিন্তু বোঝাচ্ছে।
যে বলেন
অনেকে কিন্তু এই ধারণাগুলো জানে না, যার কারণে অনেকে ম্যাক্সিমাম মানুষ মনে করে যে একটা এয়ার কুলার মানে একটা এসি, ঠিক আছে?
এসি, এটা আপনাকে ধারণা করা যাবে না।
এই ভুল ধারণা রাখবেন না, আপনারা এই লাইভটা শেয়ার করে দেন। আপনি নিজেও যে ভুল ধারণার মধ্যে থাকলেন না, আপনার লাইভটা শেয়ারের কারণে একজন মানুষের ভুল ভেঙে যাবে, ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবে, ভালো একটা কাজে ইউজ করতে পারবেন।
আপনি আজকে না কেনেন, আগামী দিন কেনেন, পরের দিন কেনেন, বাট আপনার সঠিক ধারণাটা থাকা দরকার।
ইয়েস ইয়েস, এই জন্য বলবো যে লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি, কে কোথা থেকে দেখছেন।
আপনি সঠিক ধারণাটা থাকলে আপনার জন্য ভালো হবে। জি, যেমন আপনি যদি মুরগির মাংস কিনে গরুর মাংস স্বাদ খুঁজেন তাহলে হবে না।
ইয়েস,
গরুর মাংসের টেস্ট আলাদা, মুরগির মাংসের টেস্ট আলাদা, দুটো টেস্ট কিন্তু আলাদা।
মুরগির মাংসের টেস্ট আলাদা, হুম
এসির টেস্ট একরকম, এটার টেস্ট একরকম।
একরকম,
আপনি সবাই যে এসির মধ্যে ঘুমাতে পারবে তা কিন্তু না, বা সবার বাসায় এসি লাগানোর কিন্তু জায়গা থাকে না।
হুম হুম হুম
যেমন আপনার আমাদের হয়তো অনেকেরই অর্থ আছে বা সবকিছুই আছে, বাট সিস্টেমের কারণে আমরা এসি লাগাতে পারি না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণ হচ্ছে দেখা গেছে আপনার তিনটা রুমে আপনি এসি লাগিয়েছেন, আপনি আরেকটা রুমে এসি লাগাতে গেলে আপনার মিটারের উপরে প্রেশার আসবে, ইলেকট্রিক মিটারের উপরে প্রেশার আসবে।
এক্স্যাক্ট,
এটা হচ্ছে জাস্ট যারা আমরা খুব অর্থ সম্পদ আছে তাদের জন্য বলি, আপনার বাসাতে চারটা এসি লাগানোর মতো কোনো ওয়ে নেই, তিনটা লাগিয়েছেন আপনার তিনটা বেডরুমে, আপনি ড্রয়িং রুম বড় স্পেসে আপনি এসি লাগাতে পারছেন না, মিটারের উপরে প্রেশার আসবে বা ইলেকট্রিক ঝামেলা আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম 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 হুম
আপনার তখন একটা এয়ার কুলার থাকলে আপনার সুবিধা। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান।
হুম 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 আচ্ছা,
সেকেন্ড আরেকটা অপশন থাকে যে আমার বাসায় টোটালি এসি লাগানোর কোনো পথ নেই, বাট গরমের যে টেম্পারেচার দিন দিন বাড়তেছে, একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার হচ্ছে, আপনাকে কিছুটা হলেও তো স্বস্তি থাকতে হবে।
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই
দেখা যাচ্ছে আপনি একদম গরমের মধ্যে তো আর থাকা সম্ভব না, কিছুটা হলে শান্তির জন্য আমরা কি করি, গামছা ভিজিয়ে কিন্তু গায়েও লাগাই।
না লাগাই, ইয়েস, ঠান্ডার জন্য গরম হয়ে যাবে, এক্স্যাক্টলি,
কেন লাগাই? কিছুটা সময় ভালো থাকে, গরম হয়ে যাবে, গামছা শুকিয়ে যাবে। এখন আমি যদি মনে করি যে না গামছা একবার ভিজালে আমার সারা রাত চলে যাবে, এটা আমার বোকামি, ভুল ধারণা।
হুম, ভুল ধারণা, ইয়েস
তো এই ধরনের প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ধারণার মধ্যে আপনাকে রাখতে হবে, সঠিক ধারণা রাখলে আপনার ঝামেলা হবে না।
ইয়েস,
তো মিয়াকোর এয়ার কুলার দেখাচ্ছি, এগুলো আমাদের ফার্স্ট ওয়ান, যেটা হচ্ছে ক্যাপাসিটি গুলো যদি বলি, এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, যার মডেল নাম্বার হচ্ছে বারফি।
ওকে, আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার সত্তর লিটার পানির ক্যাপাসিটি পাবেন।
আচ্ছা আচ্ছা।
ওয়াটার লেভেল কিন্তু এখানে দেওয়া আছে, আপনার পানি কতটুকু কমবে বাড়বে এটা দেখতে পারবেন।
হুম হুম।
অনেক ভাই বলবেন যে এত বড় এয়ার কুলার দিয়ে কি করবেন?
আচ্ছা।
ভাই এয়ার কুলার যখন ছোট, মানে যে এটা তিরিশ লিটার আমি কিন্তু রেখেছি, এখন তিরিশ লিটার এয়ার কুলারের পানি যতটুকু সময় যাবে সত্তর লিটার তার দ্বিগুণের বেশি সময় যাবে।
হুম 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 হুম। অবশ্যই।
এখন আপনার পানি নিয়ে চিন্তা করতে হচ্ছে না, এটা একটা প্লাস পয়েন্ট।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে বারবার পানি দেওয়ার চিন্তা করতে হবে না, একটু পর পর আমাকে পানি দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আইস চেম্বারও দেওয়া আছে, আপনি চাইলে এখানে বরফও দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে আপনি কিছু বরফ দিয়ে দেন, পানি হলো ঠান্ডা বাতাস আপনি পাবেন।
হুম হুম হুম। আচ্ছা
এরপরে আপনি যেটা পাচ্ছেন, দুইটা কার্ড পাচ্ছেন, আপনি এখানে উপর দিকে বাতাস নিতে পারবেন, আবার মন চাইলে একদম ফ্লোরে ঘুমাবেন আপনি, আপনি একদম ফ্লোরে বাতাস নিতে পারবেন।
আচ্ছা।
এটা একদম ফ্লোরে চলে যাবে এখন বাতাসটা।
ওকে ওকে। আচ্ছা।
এরপরে ভিতরের অংশটা যেটা পাবেন সেটা সুইং করবে, ডানে বামে সুইং থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, সুইং করবে।
আর প্রত্যেকটা এয়ার কুলারই পাবেন হচ্ছে তিন পাশে হানি প্যাড,
তিন পাশে হানি প্যাড দেখেন, চমৎকার সিস্টেম।
তিন পাশ দিয়েই পানি উঠানামা করবে। আর এগুলার ওয়াট সম্বন্ধে যদি আপনার ধারণা রাখতে হয়, একশো সত্তর লিটার এগুলার ওয়াট, সত্তর লিটার মাত্র।
হুম হুম। একশো সত্তর লিটার।
যেমন আমরা একটা সিলিং ফ্যান যদি আমরা দেখি, সিলিং ফ্যানের ওয়াট হচ্ছে গিয়ে আপনার একশো তিরিশ, একশো চল্লিশ এরকম ওয়াটের হয় আমাদের সিলিং ফ্যানগুলা, ওইটা থেকে একটু বেশি এগুলার ওয়াট, যার কারণে হয়তো আপনার ইলেকট্রিক বিল সর্বোচ্চ দুশো থেকে আড়াইশো টাকা যদি আপনি পার ডে বারো চোদ্দ ঘন্টা করে চালান সেক্ষেত্রে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এরপর আমি আসি হচ্ছে এর চেয়ে বড় যেটা, এটা যেটা কমার্শিয়াল স্পেস যেটা বললাম, একদম বড় স্পেসের জন্য একশো পাঁচ লিটার ক্যাপাসিটি ওয়াটার, এটার একশো পাঁচ,
হুম হুম। আচ্ছা, একশো পাঁচ লিটার। ভাই এর চেয়ে বড় মেয়া কোনো মানে কোনো এয়ার কুলারই নেই।
এর থেকে বড় মিয়াকো শুধু বাংলাদেশে কারোরই নেই, কোনো এয়ার কুলার ইচ্ছে বড় হবে না, একশো পাঁচ লিটার। আর আমিও ফার্স্ট।
আমিও ফার্স্ট দেখলাম, দেখেন কত বড় একটা এয়ার কুলার।
এরপরে পাবেন যেটা তিন পাশে কিন্তু আপনার ডাস্ট ফিল্টার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাস্ট ফিল্টারের উপকারিতা যেটা, যে আপনার ধুলোবালি, ওই যে যেটা বললাম টানবে, এখানে যখন আপনার রুমের থেকে যখন ওয়েদার টানবে তখন ওই বাতাসে কিন্তু ময়লা থাকে, ধুলোবালি থাকে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমরা সবাই জানি যে বাতাসের মধ্যে একটু ধুলোবালি থেকে যায়। আপনি দেখবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুমের মধ্যেও এক সপ্তাহ পরে যান আপনার সোফার উপরে দেখবেন কিছুটা ধুলোবালি আছে, আপনি একটা ডাইনিং টেবিলের উপরে দেখেন কিছুটা ধুলোবালি আছে।
এক্স্যাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
একদম যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না কেন বাতাসের মধ্যে ধুলোবালি থাকে, এটাই তো।
হুম। থাকবে।
এই জিনিসটা যে টানবে এখানে কিন্তু ধুলোবালিটা আটকে যাবে, আপনাকে ধুলোবালিটা পরিষ্কার করাটা খুব সহজ হবে, এখানে সহজে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে এটা আছে নব্বই লিটার,
নব্বই লিটার,
নব্বই লিটার। এবং এটার মধ্যে একটা সুবিধা পাবেন ডাবল ফ্যান সিস্টেম কিন্তু।
ডাবল ফ্যান সিস্টেম।
হ্যাঁ, ডাবল ফ্যান, আপনি চাইলে যে কোনো একটা একটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে যদি এখানে টপ ফ্যান লেখা আছে এখানে টপ, আপনি টপেরটা ইউজ করবেন, আপনি টপ ইউজ করেন, এখানে টপ চলতেছে দেখতেই পাচ্ছেন, টপ কিন্তু ইউজ হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উপরেরটা।
এরপরও যে আপনি নিচেরটা চালাবেন, এটা এখন অফ, আপনি যেটা চালাবেন এখন নিচেরটা চলতেছে, আমি নিচেরটা ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন নিচেটা। ইয়েস,
আপনি দুইটা ফ্যান কিন্তু এখন একসাথে চলতেছে, আপনি একটা একটা চালাতে পারবেন, আবার মন চাইলে আপনি দুইটা একসাথে চালানো যাবে, যেটা এর আগে ছিল না।
দুইটা একসাথেও চালানো যাবে। আচ্ছা আচ্ছা।
যেমন এর আগে আমাদের ডাবল ফ্যানের মধ্যে এটা ছিল, কিন্তু এটা আপনি চাইলে একটা একটা চালাইতে পারতেন না, দুইটা একসাথে চলতো।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক একইভাবে এখন যেটা আসতেছে এটা দুটো আলাদা আলাদা ভাবে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ডাবল ফ্যান চাইলে ডাবল ফ্যান, এটা আছে একশো পাঁচ লিটার, এটা আছে সত্তর লিটার।
আচ্ছা, সত্তর লিটার।
তো আপনি যারা কমার্শিয়াল স্পেস চিন্তা করবেন বা দেখা যাচ্ছে এয়ার কুলারে কাজ হয় না এরকম চিন্তাও করেন, আপনি একবার এটা কিনে দেখেন, যদি কাজ না হয় আমাদের তো রিটার্ন সুবিধা আছেই,
ওকে, মানে কাজ না করলে রিটার্ন নেবেন।
আমি রিটার্ন নিয়ে নিব। তবে সেটা অবশ্যই আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা, ইয়েস,
এখন দেখা গেছে আপনি এক মাস পরে বললেন যে ভাই কাজ হয় না, তখন তো কোনো বোকাও নিবে না।
অবশ্যই। আর কাজগুলা কি সেটাও তো আপনি ভেঙে দিছেন।
জি, সেটা আপনাকে ভেঙে দিয়েছি, আমি আপনাকে ক্লিয়ার করে দিয়েছি।
ইয়েস, অবশ্যই।
আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনার কাছে মনে হচ্ছে আপনি সন্তুষ্ট না, আমি এয়ার কুলার রিটার্ন নিব ইনশাল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমি লাইভের মধ্যে কিন্তু এটা একবার বলিনি, বারবার বলেছি আপনাকে এই কথাটা।
বারবার বলেছেন। ইয়েস, এক্স্যাক্টলি।
জি
এখন যদি আমি আরেকটা কথায় আসি ভাই, এটা কি, এটাও কি এয়ার কুলার?
জি, এটাও এয়ার কুলার, এটা বললাম তিরিশ লিটার।
তিরিশ লিটার।
জি, এটা ছোট সাইজের মধ্যে তিরিশ লিটার মধ্যে ডাবল ফ্যান।
আচ্ছা, এটা এটা সম্পর্কে একটু শুনি।
এটাও এটাও আমাদের হচ্ছে গিয়ে, এটা আমাদের আসলে অনেক আগের মডেল, মিয়াকোর এই মডেলটার সম্বন্ধে সবারই টুকটাক আইডিয়া আছে, খুবই চমৎকার একটা মডেল।
আচ্ছা, হুম হুম
আসলে মিয়াকো কিন্তু এয়ার কুলার আজকে থেকে করতেছে না, এই ব্র্যান্ড এয়ার কুলার আজকে থেকে করে না।
আচ্ছা, হুম কত বছর?
যারা এয়ার কুলার সম্বন্ধে আইডিয়া আছে, এয়ার কুলার কিনেছে বা টুকটাক ব্যবহার করেছেন, তারা জানেন যে মিয়াকো এয়ার কুলার করতেছে প্রায় আজকে এগারো বছর যাবত।
হুম
তো এগারো বছরে আপনি আজকে ব্যাড রিভিউ বলছেন যে কিছু কিছু মানুষ আজকে ব্যাড রিভিউ দিচ্ছেন, যারা হয়তো দেখা গেছে নব্বই পার্সেন্ট ব্যাড রিভিউ লোকজন কেনেও নেই, ভালোভাবে উনি এয়ার কুলার সম্বন্ধে জানেও না, যার কারণে উনি আসলে ব্যাড রিভিউ দিচ্ছেন।
এগারো বছর যাবে। হুম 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 হুম
তো আপনি যদি সঠিকভাবে সঠিক জিনিসটা জেনে কেনেন তাহলে আপনার এই জিনিসটা হবে না। তো এয়ার কুলার এগারো বছর যাবত কোম্পানি চাইলে কিন্তু বন্ধ করতে পারতো, যে খারাপ জিনিস হতো, কাস্টমার চাহিদা না থাকতো, বাজারে এরকম হাহাকার পড়তো না।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এয়ার কুলার কিন্তু হাহাকার যায়, এমনি এমনি যায় না। প্রোডাক্ট ভালো বা প্রোডাক্টের চাহিদা আছে, এটা কেনার যোগ্য, এটা ভালো কাজ করে, সেজন্য এটা চাহিদা আছে বাজারে এবং এটা হাহাকার যায়।
এক্স্যাক্টলি। হুম
তো এই জিনিসগুলো আসলে এমনি এমনি হয়নি।
আচ্ছা, হুম এক্স্যাক্টলি।
তো আপনি মিয়াকো এয়ার কুলার কিন্তু এগারো বছর যাবত কিন্তু ব্র্যান্ড করতেছে মিয়াকো, এগারো বছর যাবত আলহামদুলিল্লাহ চলতেছে।
হুম হুম আর ভালো না হলে তো এত বছর যাবত চলতো না।
এত বছর যাবত এয়ার কুলার নিয়ে কাজ করতো না, এটা প্রোডাক্ট বন্ধ করে দিতে পারে যে কোনো সময়, একটা কুলার না আনলে কি হয়, একটা কুলার না আনলে কিছুই হবে না।
ইয়েস, অবশ্যই। আচ্ছা,
এরপরে এই মডেলটা কিন্তু আগের, আমাদের আমাদের এই ডিজাইনটা কিন্তু অনেক আগের মডেল, এই জন্য এটা নিয়ে আহামরি কথা বলাও লাগে না।
হুম
এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে, যারা এই মডেলের সম্বন্ধে ধারণা আছে এটা নিতে পারবেন আপনারা। এটাও ডাবল ফ্যান, এটা দুইটা ফ্যান আছে, এটারও এয়ার থ্রো খুবই চমৎকার, এটা তিরিশ লিটার পানির ক্যাপাসিটি এখানে দেখা যাবে।
হুম আচ্ছা, ওকে,
পাশাপাশি টাচ, হাই, লো, মিডিয়াম প্রত্যেকটাই তিনটা করে স্পিড আছে, তিনটা করে স্পিড আপনি চালাতে পারবেন এগুলা প্রত্যেকটাই।
আচ্ছা,
আর প্রত্যেকটারই মোটরের গ্যারান্টি থাকবে পাঁচ বছর। যদি পাঁচ বছরের মধ্যে, এগুলো অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, যদি পাঁচ বছরের মধ্যে মোটরটা পুড়ে যায় মোটরটা চেঞ্জ পাবেন, আর দশ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা কি অফিসিয়াল গ্যারান্টি? আচ্ছা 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 আচ্ছা,
জি, আর আমি আজকে যে প্রাইসগুলো বলবো, এখন আমরা প্রাইসগুলো শেয়ার করব, যে প্রাইসগুলো দিব এগুলো কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইস, এই প্রাইসটা স্থির থাকবে না, কারণ আমরা এই জিনিসগুলো বলি যে সিজনের প্রোডাক্টগুলো আসলে প্রাইস স্থির থাকে না,
হুম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু গরমটা আবার হিউজ পরিমাণে চলে আসছে, হিউজ পরিমাণে চলে আসছে।
আবার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আজকে দুদিন যাবত আবার আস্তে আস্তে বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আরো বাড়বে সামনে, আরো বাড়বে।
জি, তো আরো বাড়বে, হ্যাঁ ইনশাআল্লাহ বলা যায়, জানি না, আল্লাহ রহমত করুক আমাদের উপরে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এয়ার কুলার গুলো কিন্তু আপনার প্রাইস স্থির থাকবে না। এর আগে আমরা যেটা ভিডিও করেছি আমাদের পঁয়তাল্লিশ লিটার ছিল, ষাট লিটার ছিল, আজকে কিন্তু ওগুলো নেই।
হুম
শেষ। তার কারণ নিশ্চয়ই প্রোডাক্ট সেল হয়।
হ্যাঁ হ্যাঁ
একটা ব্র্যান্ড যখন একটা প্রোডাক্ট বাজারে আনে মিনিমাম পনেরোশো দুই হাজার পিস নিয়ে কাজ করে এক একটা মডেলের, তো এগুলো সেলই হয়, এগুলো আসলে কোম্পানি রেখে দেয় না গোডাউনে।
অবশ্যই রেখে দেয় না। ইয়েস।
তো যাই হোক, এগুলো চলে যাবে ইনশাল্লাহ, কেউই থাকবে না।
হুম
তো এগুলো আপনারা অ্যাভেলেবল এখন পাবেন আমাদের কাছে, এই প্রাইস রেঞ্জেই পাবেন, কিন্তু প্রোডাক্টের প্রাইস ঠিক থাকবে না, এটা বারবার বলছি, যেহেতু এগুলো সিজনাল প্রোডাক্ট, পাঁচশো এক হাজার বাড়বে, এটাই স্বাভাবিক।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি ইনশাল্লাহ লাইভের শেষের দিকে আসছি, আমি আপনাদেরকে প্রাইসগুলো শেয়ার করছি।
হ্যাঁ আচ্ছা,
ডাবল ফ্যানের এই মডেলটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা ডাবল ফ্যানে। আচ্ছা
আর যেটা এতক্ষণ কথা বললাম আমি সত্তর লিটারের, যেটা আপনার বিশ ইঞ্চি পাখা সত্তর লিটার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে পাবেন আপনার হচ্ছে একশো পাঁচ লিটার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনাদের থেকে বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো।
আর এটা রয়েছে নব্বই লিটার হিমালয়া, এই নব্বই লিটার আপনারা ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় আপনারা ডাবল ফ্যানের এই মডেলটা পেয়ে যাবেন,
আচ্ছা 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 হুম, মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই একটা এয়ার কুলার ধরেন আমরা গ্রি ব্র্যান্ডের যেগুলো দেখি চল্লিশ লিটার ষাট লিটার আছে, বিশ লিটার আছে। ধরেন ষাট লিটার একটা গ্রি এয়ার কুলারের দাম কিন্তু পড়ে দেখা গেছে হ্যাঁ বাইশ তেইশ হাজার টাকা।
প্রায় বাইশ তেইশ হাজার টাকা পড়ে।
তো বাইশ তেইশ হাজার টাকা এটা এখন আপনি একশো পাঁচ লিটারের দাম কত বললেন?
এটা সত্তর লিটার বিশ হাজার পাঁচশো টাকায়, সত্তর লিটার।
আচ্ছা সত্তর লিটার, একশো লিটার, একশো পাঁচ লিটার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা একশো পাঁচ লিটার।
এরপরে একশো পাঁচ লিটার যেটা বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা। এয়ার কুলার কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, এয়ার কুলারের যে বডিটা, সাইডের বডিটা যদি অ্যালুমিনিয়াম বা স্টিল বা মেটাল জাতীয় হয়, সেক্ষেত্রে বডি কিন্তু গরম হয়, যেহেতু আপনার তাপমাত্রা গরম, আপনি গরম জায়গায় রাখলে একটা স্টিলের মগ রাখলে মগও কিন্তু গরম হয়, ঠান্ডা পানি রাখলে পানিও কিন্তু ধীরে ধীরে গরম হয়ে যায়।
আচ্ছা বডিটা হুম হুম আচ্ছা হুম হুম গরম হয়ে যায় এক্স্যাক্টলি।
একইভাবে বডিটা যদি কিন্তু বডি গরম থাকে, আর একটা গরম বডির ভিতর থেকে যতই পাখার বাতাস ঠান্ডা হোক, বাতাসটা কিন্তু কিছুটা হলেও গরম থাকবে, কারণ বডিটা মেটাল বা বডিটা হচ্ছে স্টিলের, এখানে গরম হয়ে আছে বডিটা।
হুম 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 আচ্ছা
যতক্ষণ পর্যন্ত বডিটা ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত ঠান্ডা বাতাস পাবেন না। কিন্তু মিয়াকোর এয়ার কুলার গুলোতে যেটা পাবেন সেটা হচ্ছে বডি হচ্ছে ফাইবার, ফাইবার বডি কিন্তু সহজে গরম হয় না, বডি গরমই হয় না প্লাস্টিক জিনিসগুলো, এগুলো খুব দ্রুতই ঠান্ডা হয়ে যায়, এজন্য কিন্তু বাতাসটা ঠান্ডা হয়।
আচ্ছা ওকে আচ্ছা হ্যাঁ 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 ইয়েস
তো এখানে অনেক কিছুই মিন করে একটা জিনিস কিন্তু কেনার সময় আপনাকে অনেক কিছুই চিন্তা করতে হয়।
আচ্ছা আচ্ছা অবশ্যই
আর প্রত্যেকটা জিনিস আপনারা শুধু আপনারা লাইভ শুরু হওয়ার আগে মোবাইল নাম্বার নিয়ে ফোন দিলে কিন্তু চলবে না, আপনাকে পুরো লাইভটা দেখতে হবে, বুঝতে হবে।
ইয়েস দেখতে হবে, দেখতে হবে, বুঝতে হবে।
আপনি দেখেন
দেখেন সুজন ভাই, সুজন খান ভাই কিন্তু কমেন্ট করেছেন, আমি কিন্তু আপনার কমেন্টের এখন যে কমেন্টটা করেছেন এটা রিপ্লে করি। আসলে আপনি কিন্তু না জেনে একটা কমেন্ট করেছিলেন, আপনি কিন্তু আজকের লাইভটা আমি মনে করি আপনি একটু পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে বাবু ভাই আমাদের সাথে আছে, একটা এয়ার কুলারের ডিটেলস কাজ কি, কিভাবে কাজ করবে, এয়ার কুলার যে এসি না, সবই কিন্তু এখানে বলা হয়েছে। আপনি কিন্তু লাইভটা শুরু থেকে আরেকবার দেখবেন, আমার মনে হয় আপনার ভুল ধারণাটা চলে যাবে।
সেটাই আপনাকে দেখতে হবে, জানতে হবে। আপনি পুরো বই পড়লেন না, আপনি শুধু একটা হেডলাইন পড়ে যদি একটা জিনিস বিচার করে ফেলেন, আপনি তাহলে অশিক্ষিত ছাড়া কিছুই না, আমি মনে করি।
ইয়েস, আপনি ইয়েস ইয়েস আপনি ইয়েস আপনি লাইভটা শেষ পর্যন্ত না দেখে আপনি জাজ করতে পারেন না।
আমার কাছে মনে হয় যে আপনি মনে হয় না আপনার জ্ঞানটুকু নেই। সেটাই প্রত্যেকটা জিনিসই আপনাকে, প্রত্যেকটা জিনিস আপনাকে জানতে হবে।
ওকে, তো হুম হুম হুম
এখানে মিয়াকো শুধু মিয়াকো না, এই মিয়াকোর প্রত্যেকটা অক্ষরের মিনিং আছে, এই মিয়াকোর প্রত্যেক গভীরতা আছে, প্রত্যেকটা জিনিসের গভীরতা আছে, অনেকগুলো অর্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ এখানে আচ্ছা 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 হ্যাঁ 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 গভীরতা আছে, হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা শব্দের কিন্তু একটাই অর্থ না, একটা শব্দের কয়েকটা অর্থ হয়, কয়েকটা অ্যাঙ্গেলে এটা ব্যবহার করা হয়।
হুম হুম হুম
তো এটা আসলে আপনাকে বুঝতে হবে এই জিনিসগুলো।
অবশ্যই। আর আসলে ভেঙে বোঝানো হচ্ছে এখানে যে যারা আজকের পরে এয়ার কুলার কিনবেন, আমার মনে হয় তারা সাবধানের সহিত কিনতে পারবেন, তারা কি কাজে কিনছেন সেটাও বুঝতে পারবেন। আপনাদের আসলে বোঝানোর জন্য হচ্ছে ফার্স্টে আমরা শুরু করছি, এরপর আমরা এয়ার কুলারগুলো দেখাইলাম, যদিও বিক্রির জন্য দেখানো, কিন্তু টোটালি হচ্ছে আমরা সঠিক সঠিক বুঝতে দেওয়া হয়েছে তো আপনাদের মিয়ার Authorise showroom.
আমি ডিটেলস সঠিক ইনফরমেশনটা দিয়েছি। এটা মিয়াকোর অথরাইজ শোরুম। জি
আচ্ছা, এখান থেকে দেখেন, আমি যদি শোরুমটা আপনাদেরকে জাস্ট একবার দেখাই, কত বড় একটা শোরুম। এটা আবার বসুন্ধরা সিটিতে লেভেল সিক্সে।
জি
আপনি এখানে আসবেন, আপনার যদি মনে হয় যে তাদের কথায় কাজে মিল নেই, সেই ক্ষেত্রে আপনি এয়ার কুলার ব্যাক করেন।
অবশ্যই দিলাম, আপনি সন্তুষ্ট না হলে ব্যাক নেন, তার মানে আপনি এই কথাটা বিশ্বাস করেন না।
হ্যাঁ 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 ইয়েস,
তার মানে আপনি যদি পুরো ডিটেলস না দেখেন তাহলে আপনার ওই জ্ঞান নেই, আপনার কথা বুঝার মতো, একটা মানুষের সাথে কথা বলার মতো, কথা বুঝার মতো জ্ঞান আপনার হয়নি, শুধু শুধু কমেন্ট করলে লাভ নেই।
অবশ্যই, ইয়েস,
আমরা দেখি চায়ের দোকানে সবাই কিন্তু চা খেতে বসে না, কেউ কেউ সমালোচনা করতেও বসে, কেউ আছে পরের টাকায় চা খাবে আর সমালোচনা করবে, অন্যের পরিবার নিয়ে সমালোচনা করা তাদের অভ্যাস, বুঝবেও না জানবেও না।
হুম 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 এক্স্যাক্টলি, ইয়েস, হুম ইয়েস,
তো তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলার নেই। দিন শেষে আপনি ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করা যায়, যদি একজন ঘুমন্ত মানুষ ঘুমিয়ে থাকে তাকে আপনি জাগাতে পারবেন, কিন্তু যিনি ঘুমের অভিনয় করতেছে তাকে আপনি জাগাতে পারবেন না।
হ্যাঁ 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 জাগাতে পারবেন না,
যিনি মনে করবেন যে আমি পণ্ডিত, আমি এটার ব্যাপারে বিশাল অভিজ্ঞতা আছে, তাকে আপনি শিখাতে পারবেন না।
পারবেন না,
আর যিনি মনে করেন যে আমার প্রত্যেকটা কদমে শিখার আছে, আমার মৃত্যু পর্যন্ত আমি শিখবো, আমার শিখা দরকার, আমার শিখার শেষ নেই, উনি প্রকৃতপক্ষে জ্ঞানী এবং শিক্ষিত, উনি শিখতেও পারেন, উনি ভদ্র, উনি নম্র, উনি শিখতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্ট এক্স্যাক্ট
তো এই জ্ঞানটুকু থাকতে হবে আপনাদের।
ইয়েস। লাইভটা শেয়ার করে রাখবেন, কথাগুলো কাজে দিবে। আর আপনার উসিলায় কিন্তু সঠিক তথ্য কিন্তু এয়ার কুলারের পাবে সবাই। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এয়ার কুলার নিতে চান তারা কিন্তু অ্যাড্রেস অনুযায়ী শোরুমে চলে আসতে পারেন। অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আপনি বসুন্ধরা সিটি মিয়াকো Panthapath, এটা হচ্ছে আপনি পান্থপথে বসুন্ধরা সিটি যে মার্কেটটা, এটা ছয়তলা এসে আপনি প্রয়োজনে একদিন না দশ দিন জাস্টিফাই করে দেখে বুঝে তারপর আপনি কিনতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইয়েস। আর যারা ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে যারা নিতে চায়,
শোরুমটা মঙ্গলবার ছাড়া প্রতিদিন খোলা আছে। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বড় প্রোডাক্টের জন্য, বাকি টাকা কুরিয়ার অফিস থেকে দিয়ে নিয়ে যাবেন।
হুম ওকে ওকে ওকে। তো আজকে মোটামুটি লাইভ শেষ করে দেব।
জি
যারা যুক্ত ছিলেন আমাদের সাথে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, সঠিক তথ্য সবার কাছে পৌঁছে দেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো।
ইনশাআল্লাহ।